কি করছিস তুই? ওই টাকা কি বল, থাম থাম, কি করছিস? ওই কি করছিস?
দাঁত দিচ্ছি।
ঝাড় দিচ্ছিস? নোংরা কই?
না তো
নাই নোংরা। তা জামা কই?
জামা ঘরে।
ঘরে? ঘরে থাকলে হবে, পড়তে হবে। যা জামা পর, যা, পরে কাজ করবি, যা।
আমার পিসি মালদা গেছে।
তোর পিসি মালদা গেছে, তাই তোকে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ
জামা নিয়ে চলে আসছিস?
হ্যাঁ,
হাই রে,
তুমি জোর দিয়ে গেছিলা।
ও আমার সাথে যাবি ঘুরতে, ওই জন্য জামা নিয়ে দৌড় দিছিস।
হ্যাঁ,
ওই ওকে কেউ পরাই দে, জামাটা পরাই দে রে, পরা পরা।
দেখাবো না।
জামা পরে কোথায় যাবি রে?
ঘুরতে তোমার সাথে।
কার সাথে? আমার সাথে। আমি কে বল আগে?
তুমি সব, তুমি দিদি।
হ্যাঁ এই তো, গুড গার্ল। চল এবার ঘুরতে। ওই এদিকে তাকা, আমার দিকে তাকা। হ্যাঁ,
বাবা কাছে বাবা খুঁজতেছে আমার।
কাকে খুঁজতেছে? তুই তো আমার সাথে গেছিস, কেন খুঁজবে? হ্যাঁ বাড়ি যা তাহলে।
কই তোর
না, আমি তোমার বাড়ি যাবো।
কেন আমাদের বাড়ি যাবি?
হ্যাঁ,
আমি নিয়ে যাবো না তোকে, ভাগ বাড়ি যা।
জুতা কই? জুতা জুতা কই?
না
জুতা
না তো
নাই তো, তুই বাড়ি যা, তোর বাবা খুঁজতেছে বলে।
না, খুঁজতেছে না।
খুঁজতেছে না?
না
তোর বাবাকে ডাকবো?
না
চল বাড়ি যা, টাটা টাটা টাটা।
না না
কেন? ওই সন্ধ্যা লেগে গেল যে, ভূত ধরবে কিন্তু, যা যা, চ
শিয়াল শিয়াল।
না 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 না
চ চ চ চ
না
চ
না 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 যাবো না
যা যা, ওই যে তোর বাবা খুঁজতেছে, যা যা চ।
না। দেখি,
পরে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি, তুই দাঁড়া,
দেখতে পারি না আমি।
তুই কোথায়?
দেখা।